একযোগে কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচন জিততে হবে, ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের বার্তা দিলেন রাজ্যের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন এই নির্বাচনের জন্য রাজ্যের প্রাক্তন মন্ত্রী অখিল গিরির হাতে ফের একবার বিশেষ দায়িত্ব তুলে দিলেন স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 15 তারিখ সমবায়ের ভোট রয়েছে কাঁথিতে। ইতিমধ্যেই এই নির্বাচনে সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করে ভোট করার নির্দেশ দিয়েছে। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলকে দ্বন্দ্ব দূরে সরিয়ে রেখে সর্বশক্তি দিয়ে লড়াইয়ের নির্দেশ দিয়েছেন। যে কোনো মূল্যে এই নির্বাচন জিততে হবে, সর্বশক্তি দিয়ে এই ভোট জেতার জন্য ঝাঁপানোর বার্তা দিয়েছেন তিনি। প্রসঙ্গত, মঙ্গলবারই ফের একবার দীঘা সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। আর তার আগেই এদিন বিধানসভায় পূর্ব মেদিনীপুরের বিধায়কদের সঙ্গে আলাদা করে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। এই বৈঠক থেকেই অখিল গিরি সহ পূর্ব মেদিনীপুরের বিধায়কদের বাড়তি গুরুত্ব দিয়ে এই নির্বাচন লড়াইয়ের বার্তা দিয়েছেন দলনেত্রী। সাম্প্রতিক অতীতে বিধানসভা লোকসভার বাইরেও রাজ্যের সমবায় নির্বাচনগুলিও অত্যন্ত গুরুত্ব সহকারে লড়ছে দল। তারপরেও কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচনের ক্ষেত্রে খোদ তৃণমূল সুপ্রিমোর তরফে এই ধরনের ঐক্যবদ্ধ লড়াইয়ের বার্তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বাংলার রাজনৈতিক মহল। অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজ বাংলা।